নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আজকে কোনো টিপস ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করি এই রেসিপিটা দেখার পর থেকে তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে। তো দেখো, ফুলকপি তো কম বেশি সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় যে ফুলকপি তার টেস্ট কিন্তু অনেক বেশি। তো আমরা কি করি, ফুলকপিটা তো রান্না করে ফেলি, কিন্তু ফুলকপির যে ডাঁট এগুলো কিন্তু ফেলে দিই, বা যদি ডাঁটগুলো একটু কচি হয় তাহলে হয়তো কোনো চচ্চড়ির মধ্যে দিয়ে দিই। তবে বন্ধুরা, আজকে একটা অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডাঁট যদি কচি হয় বা একটু শক্তও হয়, কোনো রকম কোনো সমস্যা নেই, যে কোনো রকম শক্ত বা কচি ডাঁট দিয়েই কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখো, এখানে আমি যে ডাঁটগুলো নিয়েছি সেগুলো কিন্তু খুব বেশি শক্ত না, একটু নরমই আছে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি জিনিসের প্রয়োজন নেই, যে কটা জিনিস প্রয়োজন তা কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে। তো দেখো, এবার এই ডাঁটগুলোকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, ডাঁটগুলো যদি একটু কচি হয় তাহলে কিন্তু কাটতেও সুবিধা হবে, বা যে রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়েও যাবে। কিন্তু যদি দেখা যায় যে ডাঁটগুলো একটু মোটা, তাহলে কিন্তু একটা কাজ করতে হবে, ডাঁটগুলোকে এরকমই কুচো কুচো করে কেটে নিয়ে তারপরে একটু গরম জলে ভাপিয়ে নিতে হবে। তো দেখতে হবে যে খুব বেশি সিদ্ধ না হয়ে যায়, জাস্ট একটু যেন এই শক্ত ভাবটা চলে যায়। তো এখানে যতগুলো ডাঁট আছে আমি পুরোটাই কিন্তু এইভাবে কুচো করে নেব, কিন্তু এই পেছনের দিকে যে শক্ত অংশটা সেটাকে ফেলে দিলাম। আর যে ডাঁটগুলো দেখবে একটু মোটা মোটা বা একটু চওড়া চওড়া, সেগুলো মাঝখান থেকে কিন্তু একটা টুকরো করে নিয়ে তারপরে এরকমই ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এই ডাঁটের সঙ্গে যে পাতাগুলো রয়েছে বন্ধুরা, এগুলো কিন্তু ফেলবে না, এই পাতাগুলোকেও কিন্তু একসঙ্গেই কুচিয়ে নেবে। তো এরকম যদি দুটো তিনটে ফুলকপির ডাঁট এরকম ছোট ছোট করে কুচিয়ে নেওয়া যায়, আর তারপরে এইভাবে যদি আমরা বানিয়ে নিতে পারি, অসাধারণ একটা রেসিপি তৈরি হবে। একবার রেসিপিটা ট্রাই করো, দেখবে বাড়িতে কিন্তু একদম কাড়াকাড়ি পড়ে যাবে খাওয়ার নিয়ে। তো দেখো, এখানে আমি ভালো করে পুরোটাই কুচিয়ে নিয়েছি। আর এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো যদি ডাঁটগুলো খুব বেশি মোটা হতো তাহলে কিন্তু এখানে একটু অবশ্যই ভাপ দিয়ে নিতে হতো। তো এবার এর মধ্যে আমরা যে যে জিনিসগুলো অ্যাড করব, দেখো আমি কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, এতে করে এর টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। আর এর মধ্যে আমি অল্প একটু চালের গুঁড়ো মেশাবো। যদি চালের গুঁড়ো তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে নাও মেশাতে পারো, তবে চালের গুঁড়ো দিলে কিন্তু জিনিসটা বেশ একটু ক্রিস্পি হবে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, নুন, চিনি। নুন, ঝাল, মিষ্টি এগুলো তো নিজেদের টেস্ট অনুযায়ী মেশাতে হবে। আর তারপরে দেখো আমি সমস্ত জিনিসগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নেওয়ার পরে তারপরে কিন্তু ছোট ছোট করে বলের আকারে ভেজে নিতে হবে। তো এখানে দেখো তেল ভালোভাবে গরম করে নিয়েছি।
আর এবার এর মধ্যে ছোট ছোট করে আমি বলের মতো তৈরি করে দিয়ে দিচ্ছি। বলগুলো একটু ছোট ছোট করে তৈরি করলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে এবং তাড়াতাড়ি হবে, তাই খুব বেশি বড় না করাই ভালো। এরকম ছোট ছোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে খুব বেশি দেব না, চারটে পাঁচটাই দেব। তো তারপরে কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে পকোড়াগুলোকে ভাজতে হবে, কারণ আমরা যদি একদম হাই ফ্লেমে ভাজি তাহলে ভিতরটা কাঁচা থাকবে আর উপরের দিকটা কিন্তু পুড়ে আসবে। তো সেই কারণে গ্যাসটাকে একটু সিম করে আমরা অন্যান্য পকোড়া যেরকম ভাজি সেরকমই কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। আর উপর থেকে দেখো আমি এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভিতরটা ভালোভাবে ভাজাটা হয়ে যায়। তো এরকমভাবে যখন একদম লাল লাল হয়ে যাবে দু পিঠ, তখন কিন্তু তুলে নিতে হবে। আর এই পকোড়াটা এতটাই বেশি টেস্টি হয়, খেয়ে দেখো বন্ধুরা, এরপর থেকে আর কখনোই কিন্তু কফির ডাঁটগুলো ফেলে দিতে ইচ্ছে করবে না, একদম এই পকোড়া খাওয়ার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। তো জিনিসটা কিন্তু যথেষ্ট ক্রিস্পি হয়েছে। আর এগুলো গরম চা কফির সঙ্গে খেতেও যেমন ভালো লাগবে, সেরকম কিন্তু গরম ভাত বা শীতের সময় খিচুড়ি খেতে তো ভালোই লাগে। তো গরম গরম খিচুড়ির সঙ্গেও কিন্তু এই পকোড়াগুলো একদম জমে যাবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো এই শীতে।